আসসালামু আলাইকুম। যাদের বোল্লার টোপ দরকার তারা আমার মেসেজে যোগাযোগ করবেন। দেখেন এখানে বোল্লার টোপের অভাব নাই, হাজার হাজার বোল্লা রয়ে গেছে, অনেক টোপ বানাইছে। আপনারা যারা মাছ মারা লোকজন আছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন বোল্লা টোপের জন্য। আমাকে অল্পের জন্য কামড় মারতে লাগছিল এই বোল্লার টোপে। কিভাবে উঠছে দেখেন, অনেক বোল্লার টোপ আছে এখানে। এই টোপ দিয়ে যারা মাছ মারবেন তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন।